বন্ধু, এই বর্ষাকালের প্রকৃতি দেখে না আমার শৈশবের কথা মনে পড়লো অনেক রে।
হ্যাঁ বল। কেন তুই শৈশবে কি করছিস?
আর বলিস না, যখন সারা রাত ধরে বৃষ্টি হইতো আমি শুধু দোয়া পড়তাম কি জানিস, সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত জানি বৃষ্টি হয়।
হ্যাঁ কি? কেন?
যদি বৃষ্টি হয় তাহলে স্কুল যাওয়া যাবে না, বাড়িতে বসে থাকবো, এই জন্য।
ওরে শয়তান রে, তুই ছোটবেলা শয়তান ছিলি রে, তুই তো শয়তানের হাড্ডি রে।
আরে শোন, শৈশবটাকে অনেক মিস করি রে।
আরে অবশ্যই শৈশবের দিনগুলো তো ফিরে আসবে না,
যতই আমরা আমরা যতই কি না করি শৈশবটাকে আর ফিরে পাবো না।
তা তো অবশ্যই। শৈশবকালে অনেক মজা ছিল। তুই শৈশবে কি করছিস?
হ্যাঁ,
আমার তো সেই মজা হচ্ছিল রে।
কেন
তুই তাহলে মেয়েদের পিছিয়ে পিছিয়ে ঘুরতিস এই তো।
হ্যাঁ মেয়েদের
শালা তো লুসরিয়া, ছোটবেলা থেকে
আমি তো জানি,
দেখ দেখ এরকম ভাবলি রে,
লুসরিয়া, এখনো লুসরিয়া।
আমি তো জানি তুই কীরকম, তোর ক্যারেক্টার কীরকম।
একটা একটু লুজ আছে।
আচ্ছা শোন, ও যে আমাদের কথা বলতেছে ওর কাহিনী শুনবি?
বল।
এই এ কি বলবি ফাও কথা।
যখন আমরা আচ্ছা শোন, যখন আমরা ছোট ছিলাম না, ও বলতো কি জানিস, রাত্রিবেলা ঘুমানোর পর ও নাকি দেওয়ালে হিসু দিত, সকাল উঠে দেখে ও
আরে বলুক না।
আরে গোপন কথা বলা লাগবে না।
ও বিছানায় ও বিছানায় মুতি দিছে।
এ আরে আচ্ছা ওগুলো কথা বাদ দে, বৃষ্টি পড়তেছে, বাসা যাবো, চলো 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 চলো।
চলো চলো চলো।
এ শুনে, তুই যে আমাকে হোয়াটসঅ্যাপে ওই ওয়েবসাইটের লিঙ্কটা দিবি, বুঝছিস?
হ্যাঁ আচ্ছা, ওটা দিব, চল চল যাবো।
তা থাকিস তোরা, যা, আমি চলে গেলাম, থাকিস।
আচ্ছা যা, থাক, সোজা একটু ভালো বুননে এইভাবে ধরি, ঠিক আছে?
আচ্ছা
হাতটা এইভাবে দে, এরকম থাক, ঠিক আছে? আমি ছবি তুলি। এই সোহাগ,
হ্যাঁ বল।
দেখ ছবিগুলো দেখ, কত সুন্দর হয়েছে তাই না?
অনেক অনেক সুন্দর হয়েছে নতুন ক্যামেরা তো।
হ্যাঁ, কিরে তুই কোথা থেকে আসলি? বস ছবি তুলি।
হ্যাঁ বাসা থেকে আসলাম।
বসে বসে ছবি তুলি।
আরে ছবি বাদ দে, খারাপ লাগতেছে আমাকে দি।
কি হয়েছে?
তো কেমন লাগতেছে কেন, কি হয়েছে বলবি না?
আরে কেমন কেমন লাগতেছে, কি হয়েছে বলতে পারতেছি না, কিন্তু খারাপ লাগতেছে।
কি হয়েছে? আই দেখ শোন, সোহাগের কতগুলো ছবি, আই দেখ সোহাগের কতগুলো ছবি তুললাম দেখছিস?
আরে ভাই ছবি রাখ, আমার খারাপ লাগতেছে, আমি চলে যাবো।
আর একটা ছবি তুলে রে।
আরে কি হয়েছে তোর বলবি না?
আরে আমি তো বলতেছি, বলতে পারছি না কি হয়েছে। থাকিস, হ্যাঁ চলে যাবো, বাসা যাবো।
চলে যাবি?
চলে যাবে রে?
আরে একটু আড্ডা দেই।
না তোরা থাকিস, আমি গেলাম।
আচ্ছা কি হয়েছে ওর রে?
ও সমস্যা তো মনে হচ্ছে, কি হয়েছে সেটা তো জানি জানি না।
আচ্ছা থাক, শোন দেখ ছবিগুলো তোর দেখ।
ছবিগুলো ফির পাঠিয়ে দেবে আমার ফোনে।
আচ্ছা দিব বলে।
এই আবির, কি রে?
এই আদি, এই শোন,
এই শুনে শুন।
আরে ভাই কি রে ভাই তোরা,
আচ্ছা তোর ব্যাপার কিন্তু ইদানিং আমাদের সাথে মিশতেছিস না, কথা বলতেছিস না, তোর ব্যাপার কি?
এই তোদের সাথে মিশতে হবে, তোদের সাথে কথা বলতে হবে। এই তোদেরকে আমি সময় দিয়ে আমার লাভ আছে?
তোর হয়েছে রে কি বলবি না?
এই আমার কি হয়েছে মানে তোদের সাথে আমার সবসময় সময় দিয়ে আমার কি লাভ?
সমস্যাই।
আমার কি ফিউচার নাই? আমার কোনো কিছু নাই? তোদের তোদের আমি সময় দেবো?
আচ্ছা আমি তোর বন্ধু না? আমরা দুজন বন্ধু না?
হ্যাঁ তোর বন্ধু, তোরা থাকিস, বন্ধু আছিস, বন্ধু আছে তো তোরা বন্ধু থাকবে, তোদের সাথে মাঝে মধ্যে দেখা হবে, কথা বলবো। তার মানে আমি ডেলি দিন তোদের সাথে দেখা করবো, তোদের সাথে ডেলি দিন কথা বলবো, এটা কথা হলো কোনো?
আচ্ছা ওর হয়েছেটা কি?
এ কি হয়েছে ভাই, তোরা থাক, আমার সময় নেই, আমি চলে যাবো।
তোর কোনো সমস্যা হয়েছে নাকি? আমাদের আমাদের খুলে বল।
আমার কোনো সমস্যা নেই, তোরা থাকিস, আমি চলে গেলাম।
আচ্ছা যা তুই যা, চল আমরা চলে যাই, ওর কথা বাদ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
রিফাত সোহাগ তোরা এখানে? তোদের বন্ধু আবির খুব অসুস্থ, চল তাড়াতাড়ি।
কি হয়েছে? কি হয়েছে? আরে আবির কি হয়েছে?
আরে ওর বাসায় সবাই কান্নাকাটি করছে, চল তোরা তাড়াতাড়ি চল।
হ্যাঁ আবির রে, হ্যাঁ আবির রে, হ্যাঁ আবির রে, তুই আমার ছেড়ে চলে গেলি।
এই এই তুই আমাদের কিভাবে ছেড়ে চলে গেলি রে?
হ্যাঁ আবির রে, এই শুন, এই তুই আমাদের ছেড়ে চলে গেলি।
এই
হ্যাঁ আবির রে, আবির রে,
ফিরে আয়, ফিরে আয়। আবির, কথা বল রে আবির, কথা বল।
হ্যাঁ আবির রে, আবির, হ্যাঁ আবির রে, তুই কথা বল।
এ আবির, এ আবির,
এই হ্যাঁ আবির রে, আবির, আবির আমাদের ছেড়ে চলে গেছে। হ্যাঁ আবির রে, আবির, হ্যাঁ আবির।
তুই কেন ছেড়ে চলে গেলি আমাদের? তুই কথা বল।
প্রিয় বন্ধু, হয়তো তোমরা যখন আমার চিঠিটা পাবে তখন আমি আর বেঁচে থাকবো না, তাই সেদিনের ব্যবহারের জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। শৈশবকাল থেকে আমরা একসাথে বড় হয়েছি, জানি তোমরা আমার অকাল মৃত্যু মেনে নিতে পারবে না, তাই তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছি যাতে তোমরা আমাকে ভুল বোঝো। বন্ধু হিসাবে তোমাদের কাছে আমার শেষ অনুরোধ, তোমরা আমার জন্য একটুও মন খারাপ করবে না, শুধু নামাজ পড়ে আমার জন্য দোয়া করবে। মরণব্যাধি ক্যান্সার আমাকে তোমাদের কাছ থেকে কেড়ে নিল। ভালো থাকিও বন্ধু, নিজের শরীরের যত্ন নিও। আল্লাহ হাফেজ।